বর্ষা, এর জন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি। I love you Barsha.
I love you too Saheb.
আমার বোন কলেজে পড়ে, কত সুন্দর দেখতে, তোমার সাথে যা মানাবে না, একবারে দেবা শুভশ্রীর জুটি।
এই থামো থামো থামো।
আব্বা, আমার পঞ্চায়েতের চাকরিটা হয়ে গেছে আব্বা।
তাই বাপ, আমি জানতাম তুই একদিন চাকরি পাবি।
বাপ, এদের টিফিনটা নিয়ে যা, সময় করে খেয়ে নিস।
ঠিক আছে মা।
বাপ, তুই ডিউটিতে যাচ্ছিস?
হ্যাঁ আব্বা, আমি ডিউটিতে বেড়াচ্ছি। আব্বা, তোমার সাথে দেখা হলো, ভালোই হলো। এই দেখো, এই মাসের মাইনেটা লেও, আর কাজ থেকে বাড়ি ফেরার সময় আমি মাস কাবারে বাজারটা একবারে করিলি চলে আসবো।
আরে বাপ, মাসকাবারি বাজার করতে তুই যাবি কেনে? তুই কাজে যা তো, ও বাজার আমি করে নাইবো, তুই চিন্তা করিসনি, যা বাপ যা।
ঠিক আছে আব্বা।
দেখছো আমার কি হীরার টুকরো ছেলে, আর হইছে ওই বড় ছোড়া, একটা কাজে তো পাবোই না, সারাদিন শুধু ঘরে বসে বসে বাপের অন্ন ধ্বংস করা। ওগো, তোমার সেই বড় ছেলে কই?
ও সোহান তো সারা রাত জেগে পড়াশোনা করেছে, তাই মনে হয় ঘুমাচ্ছে।
হ্যাঁ, পড়াশোনা করে তো আমাকে উদ্ধার করে দিয়েছে, একবারে বিদ্যা সাগর হয়ে গেছে। শুনো, ওকে ঘুমাইলে হবে না, তাড়াতাড়ি ওকে ডেকে তো আমি মাঠে পাঠাবো। মাঠে এক যোগ্যর মুনিশ লেগেছে, ওই মুনিশগুলোর সাথে হাতে পাতে একটু কাজ করুক, তাও আমার একটু কাজে লাগবে।
ও গো, তুমি কি বলছো? সোহান কোনোদিন মাঠে গিয়েছে যে আজকে যাবে? তাছাড়া ও মাঠের কাজ ফাজ তো কিছুই জানে না, ও কি ওসব করতে পারবে?
পারবে না তা কি করে খাবে? ছোট ভাই সকালে উঠে চাকরিতে যাচ্ছে, আর বড় ভাই এই লাখ সাহেবের মতন ঘরের ভিতরে নাক ডেকে ঘাত ঘুত করে ঘুমাচ্ছে, লজ্জাও লাগে না? যাও যাও, তাড়াতাড়ি ডেকে দাও গা তো।
আব্বা, কিছু বলছো নাকি?
বলার মতন কিছু মুখ রেখেছিস? বাপের হোটেলে খাচ্ছিস আর ঘরে গিয়ে ঘুম পাচ্ছিস। ছোট ভাইকে দেখি তো কিছু শিখতে পারিস।
ও গো, তুমি ছোড়াকে এইভাবে বকছো কেন? ও কি বা এমন অন্যায় করে ফেলেছে?
বকবো না তো কি করব? ও এতদূর পড়াশোনা করে কি করলো? আজ পর্যন্ত তো একটা চাকরিও জুটাতে পারলো না।
সে চাকরি না পেলে কি করবে বলো? ও তো আর কম চেষ্টা করছে না।
চাকরি যেমন পাইছে না, আজ থেকে ও মাঠে গিয়ে মুনিশের সাথে কাজ করবে। এই, তাড়াতাড়ি তুই মাঠে যা, দই দই মুনিশের সাথে কাজ করগা।
ঠিক আছে বাপ, তাহলে তুই হাত মুখ ধুয়ে নে, আমি তোকে দুটো খেতে দিচ্ছি, তুই খেয়ে দে মাঠে যা।
না না, ওকে খেটে দিতে হবে না, এই তাড়াতাড়ি তুই মাঠে যা তো।
আরে সাহেব নাকি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভাবি কিছু বলছো নাকি?
হ্যাঁ সাহেব, শুনলাম নাকি তোমরা ওই নাম মাঠে এক বিঘি জমি কিনলা।
হ্যাঁ ভাবি কিনেছি তো।
তা সাহেব, জমিটা কার নামে কিনলা?
ভাবি টাকা পয়সা আমি দিয়েছি তো, জমিটা আব্বার নামে কিনেছি।
এই দেখো সাহেব, তোমাকে তো আমি খুব বুদ্ধিমান ছেলে ভাবতাম, কিন্তু তোমার মতো ছেলে যে এইরকম বোকামি করবে তা তো আমি বুঝতে পারিনি।
কেনে ভাবি তুমি এ কথা বলছো কেনে?
এই যে তুমি খেটি খুটি পয়সা ইনকাম করে নিয়ে আসছো, আর সেই টাকায় তুমি নিজের নামে জমি না কিনে আব্বার নামে জমি কিনে ফেললা। এখন যদি তোমার আব্বা মরে যায় তাহলে ওই জমির ভাগ যে তোমার বড় ভাই পাবে।
बड़ा हरामी हो।
দেখো ভাবি, আমাদের সংসারে আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নাই। তুমি অযথা সংসারে বিষ ঢুকিয়ে আমাদের সংসারটাকে অশান্ত করো না। যেমন শান্তিতে আছি সেই শান্তিতেই থাকতে দাও।
দেখো সাহেব, কথায় বলে না মানুষের ভালো করতে নাই, তোমার ভালো করতে গিয়ে উল্টে আমি খারাপ হয়ে যাচ্ছি। তুমি এমন রাগ দেখাচ্ছ মনে হচ্ছে জমিটা আমি দখল করে নিচ্ছি।
শোনা গো আমার।
এদিকে আমার কতদিনের ইচ্ছা আমার বোনের সাথে তোমার বিয়েটা দিব।
You very চালাক ব্রো।
আমার বোন কলেজে পড়ে, কত সুন্দর দেখতে, তোমার সাথে যে মানাবে না, একবারে দেবা শুভশ্রীর জুটি।
দেখো ভাবি ওসব কথা পরে হবে, আমার এখন কাজে দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম।
এই থামো থামো থামো, কি করছো কি করছো?
কেন সোহানকে মাছের মাথাটা দিচ্ছি।
তোমার কি কোনো আক্কেল জ্ঞান আছে? সাহেব সারা দেশে অফিসে গিয়ে খেটে খুটে বাড়ি আসছে, আর তুমি ওকে মাথাটা না দি ওই অপদার্থ সোয়ানকে মাছের মাথাটা দিছ। ওই মাছটাই সাহেবের পাতে দাও।
না না আব্বা, ওই মাছটা তুমি বড় ভাই খাই দাও।
বাপ সাহেব, তুই বুঝছিস নি তোর অফিসে সারাদিন কত খাটাখাটনি হয় বল দেখি। এই মাছের মাথাটা খা, তাহলে দেখবি ওতে প্রোটিনটা ভালো পাবি। তুই ওটা খেলে শরীরে বল হবে, আবার কাজে একটু মনটাও লাগবে। দাও গো, তুমি সাহেব খেয়ে মাছের মাথাটা দাও। এই করছো কি করছো কি? আমি তো তোমাকে এখনই বললাম ওকে মাছ ফাছ দেওয়ার দরকার নাই, ওই জল আলু দাও, ওই দিয়ে খেয়ে নিবে।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো গা।
আমরা দুই ভাই একসাথে ঘুরে বেড়াই, সুখে দুঃখে বিপদে পাশে দাঁড়াই। বাবার মার আমরা দুই নয়ন, দুই ভাই ভালোবাসা নেই কোন মরণ।
সাহেব, আমাদের সম্পর্কটা তো অনেক দিনই হলো, আবার তুমি চাকরিও পেয়ে গেছো, তাহলে আমাদের বিয়েটা নিয়ে কিছু ভেবেছো?
ও বর্ষা, তুমি এত চিন্তা করছো কেন? কিছুদিনের মধ্যে আমার প্রমোশন হয়ে যাবে, তারপরেই আমাদের বিয়েটা সেরে ফেলবো। তুমি কি আর কটা দিন অপেক্ষা করতে পারবে না?
দেখো সাহেব, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর কটা দিন কেন, আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো।
বর্ষা, এর জন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি। I love you Barsha.
I love you too Saheb.
আচ্ছা, এটা কি সোহান মণ্ডলের বাড়ি?
হ্যাঁ, আমার ছেলের নামই তো সোহান। কেনে, কি হয়েছে?
ওনার নামে একটা রেজিস্টার চিঠি আছে।
কই দেখি। বাপ দেখ তো, তোর নামে একটা চিঠি এসেছে।
আব্বা, আজ আমি বিরাট খুশি আব্বা।
কি রে, কি হলো? ছাড় ছাড় ছাড়।
আব্বা, আমার পঞ্চায়েতের চাকরিটা হয়ে গেছে আব্বা।
তাই বাপ, আমি জানতাম তুই একদিন চাকরি পাবি। আমার হীরার টুকরো ছেলে আর চাকরি পাবে না তাই হয়? ওগো, আমাদের সুহান চাকরি পেয়ে গেছে। আমি এই খুশিতে আজকে গোটা গ্রামকে মিষ্টি খাওয়াবো।
তাই নাকি বাপ, তুই চাকরি পেয়ে গেছিস? আমার যে কি আনন্দ হচ্ছে আমি তোকে বলি বোঝাতে পারবো না।
কি রে বাপ, তোর কি হয়েছে? তোকে দেখে এত মন মরা লাগছে কেনে?
মা, আব্বা, রাস্তায় গাড়ি ধরে ঘুষ লিয়ার অপরাধে আমাদের বড় বাবু আমাকে সাসপেন্ড করেছে। আমার চাকরিটা চলে গেছে মা, আমি একবারে বেকার হয়ে গেলাম।
ও পদার্থ একটা চাকরি পেয়ে একটা চাকরি দেখাও রাখতে পারলো না, তুই কি করে খাবি জীবনে? শোন, আমি তোকে এমনি এমনি বসে বসে খাওয়াতে পারবো না। তোর চাকরি যেমন চলে গেছে, তুই আজ থেকে মাঠে যাবি, তাড়াতাড়ি ঘরে গিয়ে রেডি হয়ে আয়, যা।
আরে শাহিন ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভাবি, তুমি কিছু বলছো নাকি?
হ্যাঁ ভাই, শুনলাম নাকি তুমি পঞ্চায়েতে চাকরি পেয়েছো।
আলহামদুলিল্লাহ ভাবি, সবই তোমাদের দোয়ায়।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। তা ভাই, মিষ্টি কবে খাওয়াইছো?
ভাবি, আমি তো এখন কাজে যাচ্ছি, তো একদিন সময় করে অবশ্যই আমি তোমাদেরকে মিষ্টি খাইয়ে দেব।
তা ভাই সোহান, এই চাকরির মাইনের টাকা তুমি কি করো?
কেন ভাবি, ওই আব্বার হাতে তুলি দিই, আব্বা সংসার চালায়।
এই দেখো, তোমাকে তো আমি বুদ্ধিমান ছেলে ভেবেছিলাম, কিন্তু তুমি যে এত বোকা তা তো জানতাম না গো।
কেন গো ভাবি, তুমি হঠাৎ এই কথা বলছো কেন?
আরে বুঝছো না, তুমি খেটি খুটি পয়সা ইনকাম করে নিয়ে আসছো, আর ওই টাকা তুমি সংসারে দিচ্ছ। তোমার টাকায় যে গোটা বাড়ির লোক বসে খাচ্ছে, তোমারও তো একটা ভবিষ্যৎ আছে নাকি? এদিকে আমি কত করে ভেবে রেখেছি আমার বোনের সাথে তোমার বিয়েটা দিব, আমার বোনের সাথে তোমাকে যে মানাবে না, একবারে হিন্দি সিনেমার শাহরুখ আর কাজলের মতো।
দেখো ভাবি, আমাদের সুখের সংসারে আমরা বেশ সবাই সুখী আছি, তুমি আর আমাদের সুখের সংসারে অশান্তির বিষ ঢেলো না। আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আসি।
হ্যালো, তুমি কেন আবার আমাকে ফোন করেছো?
বর্ষা, তুমি যে আমাকে ভালোবাসো, তাহলে তুমি এখন আমাকে এইভাবে ইগনোর করছো কেন?
ইগনোর করব না তো কি করব? তুমি একটা অপদার্থ, তোমার কি যোগ্যতা আছে আমার সাথে কথা বলার? একটা চাকরি পেলা, সেটাও তুমি রাখতে পারলে না।
এ কি বলছো তুমি বর্ষা? তুমি যে বলেছিলা তুমি সারা জীবন আমার জন্য অপেক্ষা করবা, তাহলে কি আমাদের বিয়েটা হবে না?
ও my foot, তুমি ভাবলে কি করে আমি তোমার মতো বেকার ছেলেকে বিয়ে করব? বিয়ে যদি করতে হয় তোমার ওই ভাই সোহানকে করব। ও এখন সরকারি চাকরি করে, আর তুমি কি? তুমি তো একটা অপদার্থ, যে নিজের চাকরি সামলে রাখতে পারে না সে নিজের বউকে সামলে রাখবে কি করে? স্টুপিড রাস্কেল একটা, আর কোনোদিন আমাকে ফোন করবে না। রাখো phone।
Barsha, Barsha, hello Barsha.
এই তুমি কি করছো? থামো থামো থামো।
কেনে সাহেবকে মাছ দিচ্ছি।
তোমার কি বুদ্ধি শুদ্ধি হবে না? হ্যাঁ, দেখছো না সুহান সারাদিন খেটে খুঁটি কি কষ্ট করে পয়সা রোজগার করলে আসে, আর ও কি করে? সারাদিন তো বাড়িতে বসে বসে ওই মোবাইল খুচরায়। মাছের মাথাটা তুমি সোহানের পাতে দাও, মাথাটা খেলে একটু ভিটামিন পাবে। ও শরীরের হাল দেখিছো, সারাদিন খাটতে খাটতে কি অবস্থা করেছে। খাও বাপ খাও, লাও লাও খাও খাও।
ওগো তুমি মানুষ না অমানুষ বলো দেখি? যখন সাহেবের চাকরি ছিল তখন তুমি সোহানকে দেখতে পারতা না, এখন সোহানের চাকরি হয়েছে বলে তুমি সাহেবকে দেখতে পাচ্ছ না। তোমার কি এই ব্যবহারটা ঠিক হচ্ছে? তোমার কি মনুষ্যত্ব জ্ঞান ফ্যান সবই কি হারিয়ে গেল?
চুপ করো তুমি, তোমার কাছে কি শিখতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল? যেমন ও পাওয়া চাকরি হারিয়েছে তেমন ওকে ওই দিয়ে ভাত খেতে হবে।
থামো আব্বা, অনেক হয়েছে, আর না।
কেনে বাপ থামতে বলছিস কেনে? আমি যা বলছি তোর ভালোর জন্যই বলছি।
দেখো আব্বা, আজ যখন আমার চাকরি আছে তাই তুমি আমার ভালো চাইছো। আজ সাহেবের চাকরি নেই বলে সাহেবকে তুমি অবহেলা করছো। যখন সাহেবের চাকরি ছিল তখন তুমি সাহেবের ভালো চেয়েছিলে, আর আমার যখন চাকরি ছিল না তখন তুমি আমাকে সাহেবের মতন অবহেলা করেছিলে। আব্বা, তুমি এটা কি ঠিক করছো? একদিন তো তোমারও বয়স হবে, আর সেই দিন তুমিও তো দুর্বল হবা। আমরা যদি তোমার সাথে এই ব্যবহারটা সেই দিন করি, তোমার কি সেটা ভালো লাগবে? সেটা তুমি নিজে বিচার করে বলো।
তুই ঠিকই বলেছিস বাপ, আমি তোর এই কথাটা কোনোদিন ভেবে দেখিনি। তোরা দুজনেই তো আমার সন্তান, তাহলে আমি কেন একজনকে ভালোবাসবো আর আরেকজনকে অবহেলা করব? বাপ তোরা আমার কথায় কিছু মনে করিসনি, আজ থেকে আমি দুজনাকে সমান চোখে দেখবো। লে বাপ খেলে।
সাহেব, এই মাছের মাথাটা তুই খা।
না ভাই, তুই খা।
আব্বা, আমরা দুই ভাই আর খাবো না, এই মাছের মাথাটা তুমি খাও।
বাপ, তোরা চিন্তা করিসনি, আমি এর পরের দিন থেকে তিনটে করে মাছের মাথা লাইবো। একটা তুই খাবি, একটা সাহেব খাবে, একটা আমি খাবো।
না আব্বা, মাছের মাথা যদি তোমাকে আনতেই হয় তুমি চারটে আনবা। একটা তুমি খাবা, একটা বড় ভাই খাবে, একটা আমি খাবো, আর একটা আমাদের মা খাবে। কি গো মা, তুমি মাছের মাথা খাবা না?
তাই তো, আমি তোর মার কথা তো ভুলেই গেছিলাম। ও গো, তুমি আমার কথা কিছু মনে করো না, এরপর থেকে আমি চারটে করে মাছের মাথা লাইবো। তুমি খুশি তো?
সাহেববাবু, আপনার সাসপেন্সার অর্ডারটা উঠে গেছে, আপনি কাল থেকে ডিউটিতে জয়েন করুন।
Okay sir, thank you sir.
বাপ, কে ফোন করেছিল?
আব্বা, আমার সাসপেনশন উঠে গেছে, আমি কালকে থেকেই কাজে জয়েন করব।
ওয়াও, কি মজা, আমার দুই ছেলে চাকরি পেয়ে গেছে, আজকে আমি অনেক খুশি। কি বন্ধুরা, তোমরা সবাই খুশি তো? আর শুনো, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, তার আগে সবাইকে টাটা।